আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত। দীর্ঘ দেড় মাস পরে আজকে আরাফার দিনে বায়তুল্লাহ ঢুকতে পেরে, হ্যাঁ, সাধারণ ড্রেসে হ্যাঁ তাওয়াফ করবে ইনশাল্লাহ। আল্লাহ সে তৌফিক দান করুন, আমিন। আমি খুবই আনন্দিত, একদম কাছে চলে এসেছি হেরেমের কাছে। আলহামদুলিল্লাহ, কী বলে আল্লাহ প্রশংসা করবো সে ভাষা আমার কাছে নেই, কান্না ছাড়া। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহ, তিনি বহুদিন পরে ঢোকার আল্লাহ সুযোগ করে দিয়েছেন এবং মক্কা প্রবেশের হ্যাঁ তাসরি নুসুক থাকার কারণে আরও সুযোগ লাভ করতে পারলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল সকাল অনেকেই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। আপনারা দেখতে পাচ্ছেন চলে এসেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সে তৌফিক দান করেছেন। এখন প্রায় আটটার মতো বাজে সৌদি আরবে। ফজরের পরে আসতে সেটা দেরি হয়ে গেছে, যার কারণে দ্রুত আসতে পারিনি, পরে তাড়াহুড়া করে চলে আসলাম।
পৃথিবীর যে প্রান্তেই তুমি থাকো না কেন, মনে রেখো তুমি এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম, তাছাড়া তুমি কিছুই নও। সুতরাং তুমি সদা সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো, তার ইবাদতে নিজেকে ব্যস্ত রাখো। এই সেই পবিত্র স্থান বাইতুল্লাহ। আমার হাত তোমার ঘরে স্পর্শ করেছি, আমার চোখ দিয়ে অশ্রু সিক্ত হয়েছি। আমি তোমার গোলাম, তোমার কাছে ফিরে যেতে চাই, তুমি আমার আমল নামা কবুল করে নাও।
হাজার আসওয়াদের পাথরে চুম্বন করার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে।
কখন তারা সে হাজর আসওয়াদকে স্পর্শ করবে বা চুম্বন করবে সে অপেক্ষায় তারা দাঁড়িয়ে আছে। এদিকে মা বোনেরা কাবা প্রাঙ্গণে বিশ্রাম নিচ্ছেন। পবিত্র বাইতুল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন যে কাবা চত্বরে হ্যাঁ আমাদের নাজাফা কোম্পানির যারা পরিচ্ছন্ন কর্মী, তারা কত সুন্দরভাবে সুচারুভাবে দায়িত্ববান হয়ে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। সামনে যেগুলো পানি পরিষ্কার শোষণ করার মেশিন, এবং নিচে তারা ব্রোমস দিয়ে তারা সেটা পরিষ্কার করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
কত সুন্দর সুচারুভাবে মানসম্মত রুচিশীল হয়ে তারা কাজ করে। দেখছেন, তারা সব সব কাতার হয়ে তারা এগুলো করতেছেন। আমারও মনে চায় তাদের সাথে মিলে আমি কাজগুলো করি, কিন্তু আমি যে অপারগ, এ কাজে আমি যে দায়িত্বশীল নই, তারপরেও যেখানে কাবা চত্বরে খড়কুটো পড়ে থাকে আমি সেগুলো চাই পরিচ্ছন্ন করতে। কবি নজরুল সে কথাই বলতেন। হে আল্লাহ, তুমি এই মহতি কাজে আমাদেরকে কবুল করে নাও, আমিন।